সাইফুজ্জামান শেখরের সাথে লিয়াজু করে, বীরেন শিকদারের সাথে লিয়াজু করে কোর্ট কাচারিতে বিএনপি নেতাকর্মীরা মামলা খেলে তাদেরকে ব্ল্যাকমেল করে পকেটে টাকা ঢুকিয়ে এমপি হওয়ার স্বপ্ন দেখেন মিয়া, এমপি হওয়ার স্বপ্ন দেখেন, তৃণমূলের টাকা চুষে খেয়ে লজ্জা করে না? আমি এই কথাগুলো বলতে চাই নাই। আমি কালকে স্লোগান দিয়েছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে, তারেক রহমান সাহেবের নামে, সাথে এই এলাকার যারা তিনজন নমিনি তাদের নামে। আমি দেখলাম কাজী কামালের নাম কেটে দিয়ে, আমি তো সবার আগে বলেছি কাজী কামালের হাত ধরে সংসদে যাব রে, কারণ কাজী সালিমুল হক কামাল চাই আমার যোগ্য উত্তরসূরি রবিউল ইসলাম নয়নকে আমি হাতে ধরেই সংসদে নিয়ে যাব। যে কারণে আমি বলেছি, আমার সাথে আমার টুকু কাকা মিল্টন ভাই দুই হাত ধরে নিয়ে মঞ্চে উঠায়, বক্তৃতায় উঠাই, আমি তো তাদের হাত ধরেই যাই। কামাল ভাই আমার হাতটা ধরে নিয়ে মোহাম্মদপুরে বড় সমাবেশে উঠছে, আমি তো তার হাত ধরেই যাই। বেগম খালেদা জিয়া তারেক রহমানের হাত ধরেই তো আমাদেরকে সংসদে যেতে হবে নাকি? স্লোগান দিয়েছি, দয়া করে তার নামটাও বলেছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমান সাহেব ঐক্যের কথা বলেছেন, সেই ঐক্য করার জন্য দেখলাম কেটে সেটে ফেটে লিখে দিয়েছে রবিউল ইসলাম নয়নও চাইছে নিতাই বাবুর হাত ধরে সংসদে যাবরে। মিয়া, রবিউল ইসলাম নয়নের হাত ধরতে হলে রাজপথে লড়াই করতে হয়, সংগ্রাম করতে হয়, যুদ্ধ করতে হয়, জেল খাটতে হয়, মামলা খাইতে হয়। রবিউল ইসলাম নয়নের হাত ধরা এত সহজ নয়। আমরা দলের কর্মী, দলের, আমরা নির্যাতিত কর্মী, গুলিবিদ্ধ কর্মী, জেল খাটা কর্মী, রিমান্ড খাটা কর্মী, দালালি করা কর্মী না। দালালি করে করে এমপি হতে চাই না। আমি কোনো ব্যাড কথাবার্তা বলতে চাই না, আমার রাগ বেশি, আমাকে খেপাই দিলে কিন্তু এটার পরিণাম ভালো হবে না। আমাকে নিয়ে, আমি দলের কর্মী, দল আমার কাছে সবার আগে বড়। তারেক রহমান সাহেব যদি আমাকে বলে নিতাই রায় চৌধুরী না, কোন মুচি চৌধুরীর পাশে যে দাঁড়াও, ধানের শীষে ভোট চাও, আমি তার পাশেও যে দাঁড়াবো। সেটা তারেক রহমান সাহেবের কথায়, তোমার কোনো যোগ্যতা নেই রবিউল ইসলাম নয়নের হাত ধরা। বক্তব্য লাউড অ্যান্ড ক্লিয়ার, একদম স্পষ্ট। আমি পুষিও না।